এই ওসমান হাদি বেশি দিন বাঁচে নাই। ওসমান হাদিকে মানুষ চিনত কয়দিন? অল্প কয়দিনে তার জানাজায় হাজারো লক্ষ মানুষ তারা উপস্থিত হয়েছে। আবার দেখেন অন্য অন্য দলের কত মানুষই তো ইতিপূর্বে মারা গেছে, কার জানাজায় কয়জন লোক গেছে? কথা ঠিক না? কারো কারো জানাজার তো সংখ্যাই বলে ষোলো জন না সতেরো জন, আবার কারো কারো জানাজার সংখ্যাও নাই, আছে না নাই? দেখেন গত এক দেড় সপ্তাহে দুইজন ব্যক্তি মারা গেছে বাংলাদেশে। একজন বেগম খালেদা জিয়া, এই মহিলার দেশের জন্য অত্যন্ত ত্যাগ ছিল, কথা ঠিক না বেঠিক? আরেক মারা গেল ওসমান হাদি। দেখেন এই দেশের মানুষ যারা প্রকৃত দেশকে ভালোবাসে, যারা দেশের জন্য সত্য কথা বলে, মানুষ তাদেরকে মহাব্বত করে, কথা ঠিক না বেঠিক? এই জিনিস থেকে আমরা শিখতে পারি যে বেশি দিন বাইচা থাকা দরকার নেই, যদিও হায়াত কম হয়, বাচ্চাটা যেন সিংহের মতো হয়, কথা ঠিক? ওই যে কবি বলেছেন না যে এমনও জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কারণ এখন একটা সময় আসছে, যেই সময়ে আজ থেকে কিছুদিন আগেও আমরা দেখতাম যে কিছু কিছু ছেলেরা কেমন জানি গুনার কাজের সাথে বেশি লিপ্ত ছিল। আজকে কিছুদিন পরে হলেও পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখি যে বাংলাদেশের যেই যুবকগুলো আগে মনে করতাম যে সবাই গুনার প্রতি লিপ্ত, গুনার প্রতি আকৃষ্ট, পাঁচই আগস্টের পরে দেখি এই বাংলাদেশে বাংলার সন্তানেরা অনেকে ইসলামের দিকে ধাবিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তো দেখেছি বাংলাদেশে যারা ইসলামের পক্ষে কথা বলেছে, বিভিন্ন সময় তাদেরকে ব্যঙ্গ করে বিভিন্নভাবে জঙ্গির মামলা দিয়ে তাদেরকে হেনস্থা করা হয়েছে, জেলে আয়নাঘরে পাঠানো হয়েছে। মুমিন মুসলমান বলেন কথা ঠিক না বেঠিক? কিন্তু এতদিন পরে এসেও দেখি কলেজ ইউনিভার্সিটিতে আমার বোন, আমার মা, আমার ভাই এখন উচ্চ গলায় তাকবীর দিতে পারে। গতকালকে ভিডিও দেখলাম আমার এক বোন উচ্চস্বরে তাকবীর দিচ্ছিল, নারায়ে তাকবীর। কথা বলেন ঠিক না বেঠিক? এরাই তো দেশের সুসন্তান, এদের জন্যই তো আমরা এতদিন দিয়ে করেছি। আল্লাহ এমন একটা জাতি দেখান, এমন কিছু ইয়াং জেনারেশন দেখান যারা ইসলামের জন্যে জীবন দিতে প্রস্তুত থাকবে। এরকম যুবক বাংলাদেশে আছে না নাই? এ কথা বলেন না কেন, আছে না নাই? এরকম বহু যুবক আছে। এক যুবককে দেখেন নাই? এক ওসমান হাদিকে দেখেন নাই? তার কি অপরাধ ছিল? তার একটাই অপরাধ ছিল, সে সত্য বলতো। কথা ঠিক? কথা ঠিক বলি? আপনারা কি ভয় পেতেছেন? ভয় পেতেছেন? এখানে কথা হচ্ছে কার? হাত তুলে বলেন কার? আল্লাহর কথা বলতে কোনো ভয় আছে? কোরআনের কথা বলতে ভয় আছে? তাহলে আমার সাথে জবাব দিতে রাজি আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই? কি বলবে আমি জানি না, আমার সাথে কথার উত্তর দিতে হবে। রাজি আছেন? ওসমান হাদির কি অন্যায় ছিল? কি অন্যায় ছিল?
এক ভারতের আধিপত্যের বিষয়, সেটার বিরুদ্ধে গিয়ে সে কথা বলেছে। ভারত সরকার সেটা সহ্য করতে পারে। বাংলাদেশ থেকে এক ফেসিবাদ ফেসিস্ট পালিয়েছে। আমরা বিশ্বাস করি, আমার মনে হয় এখনো বাংলাদেশে ফেসিস্টের দোসর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি ফেসিস্টের দোসর নাই থাকতো, আমার উসমান হাদির উপরে গুলি হামলা হতো না। কথা ঠিক? আমার উসমান হাদির উপরে গুলি করা হতো না, তাকে হত্যা করা হতো না। তার মানে এখনো বাংলাদেশে ভারতের দালাল ওই ফেসিস্টের দোসর আছে না নাই? যদি মুমিন মুসলমান এখনো আমরা এক না হতে পারি, এক না হতে পারি, আমাদের দিলে শাহাদাতের তামান্না আমরা লালন করতে না পারি, এই বাংলাদেশের মুসলমান মুক্তি পাবে না। কথা ঠিক না বেঠিক? এখন তো আমরা এক একজন এক এক দলের দিকে ছোটাছুটি করছি। কেউ বলে আমি অমুক দল, আমি কোনো দলের নাম দিতে রাজি না। আমি অমুক দল, আমি তমুক দল, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেউ কেউ তো ক্ষমতা বসতেই পারে, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আছে? আপনাদের আড়াই হাজার হয় না মনে হয়? হয় না? ডাকাতি হয় না? চুরি হয় না? রাহাজারি হয় না? আরে আজকে তো কালাপাহাড়িয়ার ইতিহাসই দেখলাম, দেখলাম আজকের ঘটনা, সেখানে এক দলের নেতার বাড়িতে বিশাল অস্ত্রপাতি নাকি পাইছে। আরে এই বাংলাদেশের মুসলমান কবে বুঝবে? চোরকে যদি দায়িত্ব দেওয়া হয় এলাকার চুরি বন্ধ করো, বন্ধ হবে? জবান দিয়ে বন্ধ হবে? ডাকাতকে যদি বলা হয় এলাকার ডাকাতি বন্ধ করো, ডাকাতি বন্ধ হবে? বাটপারকে যদি বলা বাটপারি বন্ধ করো, জিনাখোরকে যদি বলা হয় জিনা বন্ধ করো। আমি বলি যে না, চোরকে যদি চুরির চোর থামানোর দায়িত্ব দেওয়া হয় এই দেশের চুরি বন্ধ হবে না। ডাকাতকে যদি ডাকাতি থামানোর দায়িত্ব দেওয়া হয় এদেশ থেকে ডাকাতি বন্ধ হবে না। জিনাখোরকে যদি জিনা বন্ধের দায়িত্ব দেওয়া হয় জিনা বন্ধ হবে না। হ হ, আমি বিশ্বাস করি যদি টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা তাদের হাতে যদি দেশের আইনি ব্যবস্থা তুলে দেওয়া হয় এই দেশে চুরি থাকবে না, জিনা থাকবে না, ডাকাতি থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা করছি। মাশাআল্লাহ, ভয় পেয়েছেন নাকি? ভয় পেয়েছেন? কইতেছেন কি এই মেয়ে ওয়াজ করবো, কি শুরু? লাড়াচাড়া দেওয়া দরকার আছে না নাই? এই দেশের প্রকৃত মালিক কারা? জোরে বলেন, জোরে বলেন।
এই জমিন বানাইছে আল্লাহ, জমিনের মালিক আল্লাহ বানিয়েছেন আমাদের। বলবেন কিভাবে? আল্লাহই তো বলেছেন যে একজন আল্লাহ বলনেওয়ালা যতক্ষণ দুনিয়াতে আছে ততক্ষণ দুনিয়া ধ্বংস হবে। কথা ঠিক? অতএব এই জমিনের প্রকৃত মালিকানা আমাদের, অতএব বাড়িওয়ালা আমরা। কথা যদি জোরে বলতে হয় আমাদের বলতে হবে, কথা ঠিক কিনা বলেন? কিছু কিছু জায়গায় দেখবেন বারাটিয়ারা জোরে কথা বলে, মানুষ কনফিউজড হয়ে যায়, কিরে বাড়িওয়ালা কেডা আর বারাটিয়া কেডা? হ্যাঁ, কথা ঠিক না? এই জন্য বাড়িওয়ালা যারা, তাদের মাঝে মাঝে একটু লাড়াচাড়া দেওয়া লাগে যে আমরা এই জমিনের মালিক। এই দেশে ইহুদিরা, খ্রিস্টানরা, হিন্দুরা, ভিন্ন ধর্মীরা উচ্চস্বরে আওয়াজ দিবে না। যদি উচ্চস্বরে আওয়াজ দিতে হয় আমরা দিব, কথা ঠিক কিনা বলেন? অতএব আওয়াজ জোরে গলায়, কণ্ঠকে বড় করে আওয়াজ দিবেন যে কণ্ঠ যতদিন আছে আল্লাহর নাম উচ্চস্বরে ততদিনই আমরা নিব। কারণ এই দেশে যদি বাঁচতে হয় শিয়ালের মতো একদিন বাঁচবো, সিংহের মতো একদিন বাঁচবো, শিয়ালের মতো হাজার বছর বাঁচার দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই উসমান হাদি বেশি দিন বাঁচে নাই। উসমান হাদিকে মানুষ চিনত কয়দিন? অল্প কয়দিনে তার জানাজায় হাজারো লক্ষ মানুষ তারা উপস্থিত হয়েছে। আবার দেখেন অন্য অন্য দলের কত মানুষই তো ইতিপূর্বে মারা গেছে, কার জানাজায় কয়জন লোক হয়েছে? কথা ঠিক না? কারো কারো জানাজার তো সংখ্যাই বলে দেয় ষোলো জন না সতেরো জন, আবার কারো কারো জানাজার সংখ্যাও নাই, আছে না নাই? দেখেন গত এক দেড় সপ্তাহে দুইজন ব্যক্তি মারা গেছে বাংলাদেশে। একজন বেগম খালেদা জিয়া, এই মহিলার দেশের জন্য অত্যন্ত ত্যাগ ছিল, কথা ঠিক না বেঠিক? আরেক মারা গেল ওসমান হাদি। দেখেন এই দেশের মানুষ যারা প্রকৃত দেশকে ভালোবাসে, যারা দেশের জন্য সত্য কথা বলে, মানুষ তাদেরকে মহাব্বত করে, কথা ঠিক না বেঠিক? এই জিনিস থেকে আমরা শিখতে পারি যে বেশি দিন বাইচা থাকা দরকার নেই, যদিও হায়াত কম হয়, বাচ্চাটা যেন সিংহের মতো হয়, কথা ঠিক? ওই যে কবি বলেছেন না যে এমনও জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরকম হাজার বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো, ওসমান হাদির মতো সত্য কথা বলে দুনিয়া থেকে বিদায় নেওয়া উত্তম। কথা বলেন ঠিক না বেঠিক? যে আজকে সকালবেলা একটা ভিডিও দেখলাম যে আল্লাহর বান্দারা যাকে যাকে মানুষ গিয়ে তার কবর জিয়ারত করতেছে। আমি চিন্তা করতাম যে এই ছেলেটার কপাল কত ভালো, তার মার কপাল কত ভালো, যে কেমন সন্তান জন্ম দিয়েছে, যেই সন্তান কোনো আলেম না, কোনো হাফেজ না, কোনো মুফতি না, কিন্তু তার প্রতি মানুষের কত মহাব্বত। কথা ঠিক না বেঠিক?
তার দিলে একটা জিনিসই কাজ করত, শাহাদাতের পিপাসা। সে সবসময় বলতেন যে আমি যদি কখনো মারা যাই, আমি যদি কখনো মারা যাই, আমাকে যদি কেউ গুলি করে, এমনভাবেই বলতেন, কেউ যদি আমার বুকে গুলি চালায় দেয়, কেউ যদি আমার মাথায় গুলি চালায় দেয়, তাহলে আপনারা আমার জন্য দোয়া করেন, আমার সন্তানটাকে দেখেন। কারণ তার দিলের ভিতরে একটাই তামান্না ছিল যে হ্যাঁ, যে কোনো সময় আমার মৌত হয়ে যেতে পারে, আমাকে হত্যা করতে পারে। সে প্রস্তুত ছিল যে আমি শাহাদাত, আমি শহীদ হতে চাই। কথা ঠিক না বে ঠিক? ঠিক এই জিনিসটা যদি আমাদের ভিতরে থাকে যে আমরাও শহীদ হতে চাই, মোমেন তো সে যে সর্বদা তার দিলের ভিতরে একটা জিনিস লালন করবে, আমরা শহীদ হতে চাই। চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এখন অনেকে ভয় পাইতেছে, হুজুর এটা কি মন কথা, এখনো তো মরার সময় হয় নাই, কেমনে? এই মরার কি কোনো সময় আছে? জোরে বলেন, আছে না? বলে শাহাদাত শহীদের মরণ তো এটা সহজ মরণ। বলে একটা পিপিলিকা কামড় দিলে কতটুকু ব্যথা পায়, বলে একটা মানুষ শহীদ হলে অতটুকু ব্যথা পায় না। সুবহান। তো সাহাবায়ে কেরামের ইমানি চেতনা এটা, যে তাদের ভিতরও এই জিনিসটা তারা লালন পালন করতেন যে আমরা শহীদ হতে চাই। কি হতে চাই? কি হতে চাই? কারণ শাহাদাতের পিপাসা নিয়ে যদি বাঁচি, কারণ দুনিয়াতে তো থাকবে না কেউ, কেউ থাকবে? জোরে বলেন, কেউ থাকবে? কেউ থাকবে না।